নরসিংদীর মেহেরপাড়ার চৈতাব এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে প্রায় ১২০ বিঘা জমির উপরে নির্মিত এই পার্কটি। রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা ঈদের আনন্দ উপভোগ করতে পার্কে প্রবেশ করেছেন। দেশের সর্ববৃহৎ এই পার্কে রয়েছে kids zone, bullet train, air bicycle, swan boat, water boat, roller coaster, speed boat সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন রাইডের পাশাপাশি ওয়াটার পার্ক সহ ২৬টি রাইড। এসব রাইডে চড়ে পরিবার পরিজন নিয়ে ঈদ আনন্দ উপভোগ করতে পেরে খুশি সব বয়সী দর্শনার্থীরা।
যে আমরা নরসিংদী ন্যাশনাল ড্রিম হলিডে পার্কে আসছি সোনারগাঁ থেকে। এন্ড আমার ভাই আসছে, ভাতিজা আসছে, আমরা সবাই একসাথে খুবই মজা হইতেছে। জায়গাটা খুবই ভালো, ওয়েদারের সাথে অনেক ভালো একটা কম্বিনেশন। একটু আগে বৃষ্টি হয়েছিল অনেক তুমুল, এখন আমরা খুব সময়টা ভালো কামাইতেছি। ঈদের আনন্দটা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু মানুষ অনেক বেশি তো এই জন্য মানে এনজয়টা ঠিক মতো করতে পারতেছি না। নিচের পানি গরম, উপরে ঠান্ডা, এই জন্য কোথায় বসবো জায়গা পাইতেছি না।
তো আমরা ভাই ব্রাদার নিয়ে আসছি, অনেক এনজয় করতেছি। আসলে ওয়েদার সাথে এই ড্রিম হলিডে পার্কের যে কম্বিনেশনটা হয়েছে, এটা আসলে একটা জোশ লাগতেছে। রোলার কোস্টার উঠলাম, সুইমিং পুলে গোসল করলাম, ওই যে ওইখানে ডিজেতে নাচলাম, আসলে অনেক মোমেন্টগুলা মানে বলার মতো না।
তবে পার্কে শিশু কিশোর, তরুণ তরুণী সহ সব বয়সী দর্শনার্থীদের আকর্ষণ হল ডিজে মিউজিকের তালে তালে ওয়াটার পার্কে পানির ঢেউয়ে দুলে নেচে গেয়ে আনন্দ ফুর্তি করা। ওয়াটার পার্কে বেলা ১২টার দিকে দর্শনার্থীরা প্রবেশ করেই শুরু করে হৈহুল্লোড়, দাপাদাপি আর আনন্দ চিৎকার। এই পার্কে তারা হার্ট কাঁপানো বিনোদনে মুগ্ধ হয়ে যায় ভূতের বাড়ির চিত্র দেখে। পার্কের দক্ষিণে বোট টার্মিনাল, পশ্চিমে রয়েছে বর্তমান সরকারের সাফল্যের চিত্রস্বরূপ স্বপ্নের পদ্মা সেতু, submarine, Bangabandhu satellite, Karnaphuli tunnel, দ্বীপ, একটি বাড়ি একটি খামার প্রকল্পে সাজানো আদর্শ গ্রামসহ সাফারি জোন।
আমি এখানে কাকু আন্টির সাথে আসছি ঘুরতে, এগুলো দেখতে, ঈদের আনন্দ আর কি। ঈদের যে বাসায় যাওয়া হয়নি জ্যামের কারণে, এই জন্য এখানে ঘুরতে আসছি। এখানে ঘুরলাম, সব কিছু দেখলাম, ভালোই লাগতেছে আর কি।
এবছর ড্রিম হলিডে পার্কে প্রথমবারের মতো সংযোজন করা হয়েছে সুনামির ঢেউ, ক্রেজি রিভার ও লেজি রিভার, যা তারুণ্যের ঈদ আনন্দ বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। বড়দের পাশাপাশি বিভিন্ন রাইডে শিশুদের উপস্থিতিও ছিল বেশ।
আমি আমার আব্বু আম্মু ফুল ফ্যামিলিকে নিয়ে আসছি এখানে ঘোরার জন্য। তো ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। তো আমরা আরো বিভিন্ন রাইডে উঠবো, তো দেখি কেমন লাগে। আর এই জায়গাটা অনেক সুন্দর।
আমি আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে আসছি। এখানে আমি অনেক কিছুই দেখেছি, যেমন ওয়াটার রাইড, আরও অনেক বিভিন্ন রাইড দেখেছি, যেমন গাড়ি, কার রাইড, এগুলোই, সুইমিং পুল এমন।
পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে, দর্শনার্থীদের চাহিদার বিষয়টি বিবেচনায় রেখে পার্কে নতুন নতুন রাইড সংযোজন করা হয়েছে। তবে বৈরী আবহাওয়ার কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর দর্শনার্থী কিছুটা কম বলে জানান ড্রিম হলিডে পার্কের ব্যবস্থাপনা পরিচালক।
আমাদের বাংলাদেশ নদীমাতৃক বাংলাদেশ, এই নদীমাতৃক একটা যে পরিবেশ, সেই এনভায়রনমেন্টটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপরেও আমাদের এই পার্কে শুধু আমাদের বাংলাদেশের দর্শনার্থী না, ইদানিং এই ড্রিম হলিডে পার্কে কিন্তু বাহির থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অনেকে এসছেন, চায়নার অনেক দর্শনার্থী এসছেন, আফ্রিকান অনেক দর্শনার্থী এসছেন এবং ঢাকাতে যারা বিদেশি বসবাস করেন প্রত্যেকেই কোনো না কোনো দিন আসছেন। সেটা দেখে আমি খুব অভিভূত। তারপরে আমাদের এই পার্কে আপনার বিশেষ করে যে আমাদের ওয়াটার ওয়ার্ল্ড, সেটাতে আমরা একটা সুনামি এবার স্থাপন করেছি। যারা ওয়াটার ওয়ার্ল্ডে যাবে তারা একটা সুনামির একটা তারা অনুভূতি তারা অনুভব করতে পারবে।
বিভিন্ন উৎসবে আন্তর্জাতিক মানের এ পার্কে বিদেশের পর্যটন সহ দেশের বিনোদন প্রেমীরা ভিড় জমান। ভ্রমণ পিপাসুদের বিদেশ ভ্রমণ পরিহার করে দেশের বিনোদন কেন্দ্রগুলো উপভোগ করার আহ্বান জানিয়েছে সংশ্লিষ্টরা। এতে বৈদেশিক মুদ্রার সাশ্রয়ের পাশাপাশি দেশি পর্যটনের বিকাশ হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।